কি রে? এই বেদ বড় হয়ে গেছত গা, তাই দিকা। ওয়াল্লা গো, আমার ভূত আমার অতদিনে মুতকা। ও ভূত রে, একটা বিড়ি দাও।
ভাই একটা ব্যঞ্জন দাও তো।
কি রে?
আব্বা,
আমি খাই বিড়ি, তুই খাই ব্যঞ্জন, হারাম জাদা।
পাশের বাড়ির আংটি হয়ে দিছে, ব্যঞ্জন নিতাম।
কি রে, মহিলা কি সিগারেট খায়?
না, মাঝে মধ্যে আংটিও খায় দেখছি, আঙ্কেলে আইনা দেয়, আমি দেখছি।
এই বেদ বড় হয়ে গেছত গা, তাই দিকা।
আমার একদিনও সিগারেট খাই ফেলেছি না। হ্যাঁ, বুঝলাম না, আমি যখন বড় হইছি না আর আসটু বিয়া তো হয়ে গেছি,
A few moments later.
একটা দিন আর সিগারেট খাই বুঝে না। হে ভাই,
আমার ফুতে আমার টাইম লাইটার চাই দেখলে আজকে কিতা করে।
হে ভাই নে।
আচ্ছা দিক্কা লইয়া কিতা করে। আচ্ছা ভাই, তোমার মন খারাপ করে?
এবার আর কইস না, আমার একটা বাপ একটা দিন সিগারেট খাই ফেলিয়ে দে না। হালার গালা কোন দিন মরবো জোক তা বুঝি, আলা মরে না কেন?
গো মায়া মায়া গো, আমার পুত আমার মরণ চা গো। আচ্ছা ভাই, আর কিতা কিতা করে তোমার বাপে একটু খোসান।
আমার একটা বিয়া হরা নাই, শীতটা যাইতেছে, আলা কোনদিন মরবো, জাগা সম্পত্তি তো সব আমি বেঁচে আইমু। আচ্ছা ভাই, তুমি একটা কথা হোসান, হ্যাঁ বিয়া হরা না, নিজে তো বিয়া করছে ঠিক, আমারও তো বিয়া হরা না, মরে না কেন?
ও আচ্ছা, তুমি মনে হয় রুজি রুজি করো না।
ভাই কে রুজি করতাম, বাপের যে সম্পদ ইটা বিচ্ছু আমি সারা জীবন হয়ে যেতাম, একটা কিপটার করে কিপটা মরে না কেন? বিষ খাওয়াই কোনদিন মারি লাই।
ও আল্লাহ গো, আমার ফুল আমার কিতা হইলো গো, আমার ফুল আমার জীবিত রেখে মাইরা লাইলো। হে আল্লাহ, এটা কিতা হইলো? আচ্ছা ভাই, তোমার বাপ বলে তুমি খুশি নি?
আরে ভাই, এ মরলে খুশি নি, আমি মদ খাইয়ে ই মদের বোতল আমি মদ খাইয়া এই মদের বোতল আমি মুইতা তো রাহি, এরপরও তো মরে না। কোনদিন দিটা মরবো আর কোনদিন আমি বিয়া করবো।
ও আল্লাহ গো, আমার ভূত আমার অতদিনে মুতকা। ও ভূত রে।
আমার আব্বা রে, আজকে বাড়িতে আমার জায়গা হইতো না রে, আব্বা মরে যাবে।